বন্ধের প্রভাব সেভাবে লক্ষ্য করা যায়নি নারায়ণগড়, কেশিয়ারি, দাঁতন ও মোহনপুরে। এদিন দোকানপাট খোলা ছিল। বেলদাতে আনাজের খুচরো ও পাইকারি বিক্রি হয়েছে, আড়ত খোলা ছিল। দোকানপাটও অন্যদিনের মতো স্বাভাবিক ছিল। স্কুল কলেজ খোলা ছিল। দাঁতনেও এই দিন বাজার বসেছে, দোকান খোলা ছিল। কেশিয়ারির চিত্রও ছিল একই। কেশিয়ারির চিত্রও ছিল একই। তবে খাজরাতে দোকানপাট বন্ধ ছিল। সবকটি এলাকায় বাস সেইভাবে অন্যদিনের মতো না চলায় দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। সকালে রাস্তায় দু একটি বাস চোখে পড়েছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাসের সংখ্যা একেবারে কমেছে। ছোট গাড়ি ভাড়া করে দ্বিগুণ টাকা গুনে গন্তব্যে যেতে হয়েছে যাত্রীদের। বেলদাতে ধরা পড়েছে এমনই চিত্র।
ধরে দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টা হলো দাঁড়িয়ে আছি।
বাস কি নেই পর্যাপ্ত?
না, কোনো বাস আসেনি।
জিজ্ঞেস করেছিলেন স্ট্যান্ড ম্যানেজারকে?
বাস নেই।
কী কারণে বাস নেই?
এই ধর্মঘটের জন্য বাস নেই।
কোথায় যাবেন?
যাবো কাঁথি।
কোত্থেকে এসেছেন?
আসছি চন্দ্রকোনা রোড থেকে।
কী নাম আপনার?
শিবু মণ্ডল।
করতে হচ্ছে?
প্রচুর সমস্যা।
মানে কীভাবে যাবেন কোনো করেছে?
দেখি, একটা বন্ধু আছে, বলেছি ও আসবে।
কতক্ষণ দাঁড়িয়ে আছো এখানে?
আমি এসেছি হায়দ্রাবাদ থেকে এসেছি।
হ্যাঁ।
এই মাত্র 1 ঘন্টার আগে নেমেছি।
আচ্ছা।
তো এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না, এরকম অসুবিধা হচ্ছে।
কোথায় যাবে?
আমি কাঁথি যাবো।
কতক্ষণ দাঁড়িয়ে আছো?
1 ঘন্টা মতো হলো এখানে।
বাস নেই?
বাস নেই, কিছু নেই, কোনো গাড়ি নেই।
কীভাবে কি যাবে?
যাবো, দেখছি কীভাবে কী করা যায়। বাস আসলে না হলে রিজার্ভ করে গাড়ি যেতে হবে, কী করা যায়।
কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
অনেক সমস্যা হচ্ছে।
কী নাম আপনার?
মনোজ জানা।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।